গল্পের নাম চরের মইনুদ্দিন। dhubri র চরের জীবন, জলের ভয় আর মানুষের অদম্য আশা নিয়ে এক কিশোরের গল্প। প্রধান চরিত্র মইনুদ্দিন শেখ, পনেরো বছরের কিশোর, চর এলাকার বাসিন্দা, নদীর সন্তান। সালমা খাতুন, মইনুদ্দিনের মা, বিধবা, চরের স্কুলে রাঁধুনি। মাস্টার রাজেন বড়া, dhubri র চর বিদ্যালয়ের শিক্ষক, অসমিয়া, উদারচিন্তা। পটভূমি dhubri জেলার চর কাঁঠালপাড়া, ব্রহ্মপুত্রের বুকের ওপর গড়ে ওঠা ক্ষণস্থায়ী এক দ্বীপগ্রাম। বর্ষা এলেই জল আসে, ভাঙন হয় আর মানুষ সরে যায় এক চর থেকে আরেক চরে। এখানেই বড় হচ্ছে মইনুদ্দিন শেখ। ছেলেটি অসমিয়া ও বাংলা দুই ভাষাতেই সাবলীল, কিন্তু সমাজের চোখে সে এখনও বিদেশির ছেলে। বাবা একসময় এনআরসির তালিকায় নাম না ওঠার যন্ত্রণা নিয়ে হারিয়ে যান নতুন চরে। গল্পের সূচনা। মইনুদ্দিন স্কুলে নিয়মিত যায়, ভালো লেখে, আঁকতেও পারে। তার স্বপ্ন একদিন dhubri র বাইরে গিয়ে নদীবিজ্ঞানী হবে। সে বলে, জলই আমাদের জীবন আর ভাঙনই আমাদের ভয়। আমি এই জলকে বুঝতে চাই। মাস্টার রাজেন বড়া তাকে উৎসাহ দেন, তার আঁকা চরের মানচিত্র জেলা অফিসেও জমা দেন। সংঘাত। একদিন চর এলাকায় একটি সরকারি দল আসে জলপ্রবাহ ও ভূমি জরিপ করতে। তারা দেখে মইনুদ্দিনের পরিবার সেই এলাকায় অবৈধভাবে বসবাস করছে বলে দাবি তোলে। এক অফিসার বলে, কাগজ নেই, মানচিত্রে নেই, এরা কেউই সরকারি নাগরিক না। মইনুদ্দিন জবাব দেয়, আমি স্কুলের ম্যাপে আমার চর এঁকেছি, সে ম্যাপ জেলা অফিসেও জমা আছে। সবাই চমকে যায়। চূড়ান্ত মোড়। মইনুদ্দিনের আঁকা ম্যাপের ভিত্তিতে প্রমাণ হয় চর কাঁঠালপাড়া বহু বছর ধরেই জেলায় নথিভুক্ত, শুধু সরকার উপেক্ষা করেছে। মাস্টার রাজেন বড়া বলেন, কাগজের সীমারেখার বাইরে যে সন্তান জন্মায় সেও তো এই মাটিরই। মইনুদ্দিন আমাদের অসমের ভবিষ্যৎ। উপসংহার। আজ মইনুদ্দিন dhubri র এক স্কুলে বিশেষ অতিথি হয়ে বক্তৃতা দেয়। আমি নদীর ছেলে, চর আমাকে দোলায়, ভাসায়, আবার শক্ত করে দাঁড়াতেও শেখায়। জেলা প্রশাসন এখন চর শিক্ষা প্রকল্প চালু করেছে। সেই প্রকল্পের প্রথম পোস্টারই মইনুদ্দিনের ছবি, তার হাতে রাখা মানচিত্র আর নিচে লেখা, আমার চর, আমার অসম।
শিক্ষণীয় বার্তা: অসমের প্রতিটি নদী সন্তানই এই মাটির উত্তরাধিকারী। কাগজ না থাকলেও হৃদয়ে থাকে জন্মসনদ।
আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the vlogger ম্যানের সঙ্গে থাকার জন্য।